নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি নিয়ে আসার মূল কারণ হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে হামজা, ফাহমিদুল এবং সোমসোম যোগ হতে যাচ্ছে সিঙ্গাপুর ম্যাচে। এর আগে একটি ম্যাচ রয়েছে 4 তারিখে ভুটানের সাথে প্রস্তুতি একটি ম্যাচ। তো এই ম্যাচটি ঘিরে এবং আমাদের যে সিঙ্গাপুরের যে ম্যাচটি রয়েছে এএফসি কোয়ালিফায়ার, এই ম্যাচটি আপনারা কীভাবে দেখবেন? ইতিমধ্যে আপনারা অনেক গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছেন যে বিশেষ করে আপনার 50টি দেশে এই খেলাগুলো দেখানো হবে। তো আমাদের দেশের অনেক ভাই ও বোনেরা প্রবাসে রয়েছে, তারা কিভাবে মোবাইল হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খেলা দেখবেন সে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করব। ইভেন কিভাবে খেলা দেখতে পারবেন সে টপিকটি আপনাদেরকে দেখিয়ে দিব, কিভাবে আপনারা এবং কোন অ্যাপ থেকে দেখলে সুবিধা হবে। অনেকে দেখা যায় যে আমরা দেশেও রয়েছি, তখন আমরা অনেক সময় অনেক কাজে বাইরে থাকি, তখন খেলাটা আমরা উপভোগ করতে পারি না, কারণ আমার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। আপনার যদি হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি থাকে তাহলে অবশ্যই আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন খেলা দেখতে পারবেন। এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব এবং কীভাবে অ্যাপগুলোকে ডাউনলোড করে এবং কীভাবে খেলা দেখবেন পুরো বিষয়টাই প্রসেসটি এখানে দেখানোর চেষ্টা করব। এত ব্যস্ততা থাকার মাঝেও আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। বিশেষ করে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, I mean আমার মেসেঞ্জারও মেসেজ করতেছেন যে ভাইয়া কীভাবে খেলা দেখবো। তো আমরা জানি বাংলাদেশের অফিসিয়াল টেলি ব্রডকাস্ট করতেছে T Sports. তো T Sports আপনারা যারা টেলিভিশনের সামনে না থাকবেন, মোবাইল ফোনটি দিয়ে যখন খেলা দেখতে যাবেন তখন এটাকে পারচেস করে খেলা দেখতে হবে। এটি একটি পেইড অপশন। তো অনেকে ফ্রি খুঁজেন যে ফ্রি মাধ্যমে কীভাবে আমরা খেলা দেখতে পারি, কারণ সবাই এই প্রসেসটাই জানা থাকে না। তো আপনারা আমার এই ভিডিওর নিচে একটু কষ্ট করে চেক করে দেখবেন টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। তো টেলিগ্রাম লিঙ্কে গিয়ে আপনারা, আমি এখানে লিঙ্কটি দিয়ে দিব, আমার ইউটিউব ভিডিও চ্যানেলে চলে যাবেন, সেখানে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে এখানে কিভাবে আপনার প্রত্যেকটি অ্যাপ ইনস্টল করা থেকে শুরু করে কীভাবে প্রসেস করবেন A to Z by দেওয়া রয়েছে। আপনারা খুব সুন্দরভাবে এখানে অ্যাপগুলো দেশে রয়েছেন আমাদের দেশের প্রবাসী ভাইয়েরা, তারা যাতে মিস না করেন খেলাটা। আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তা আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই আমার ভিডিও নিচে চলে যান, আমার ইউটিউব ভিডিও নিচে চলে যাবেন, সেখানে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনাদের মতো অনুযায়ী আপনারা যে কোনো খেলা উপভোগ করতে পারবেন। শুধু বাংলাদেশি খেলা নয়, পৃথিবীর যত ধরনের খেলা রয়েছে না কেন সেই অ্যাপটির মাধ্যমে আপনারা অনায়াসে এবং ফ্রিতে যে কোনো জায়গায় বসে এনজয় করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন, লিঙ্কটিতে চলে যাবেন, প্রসেসটি দেওয়া রয়েছে, জাস্ট লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা আমরা দেখতেছেন, এগেন নাও বলবো আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে OBK2। এখানে এসে আপনারা ভিডিওতে ক্লিক করবেন অথবা চ্যানেলটি সার্চ করলে পেয়ে যাবেন। তো এই জায়গায় এসে আপনারা এখান থেকে লিঙ্কটি ডাউনলোড করে সরাসরি নিয়ে ফার্স্ট কমেন্টও আমার লিঙ্কটি পেয়ে যাবেন, ইভেন ইউটিউবের ফার্স্ট কমেন্টেও লিঙ্কগুলো পেয়ে যাবেন। সো বাই the এত ব্যস্ততার মাঝে ভিডিওটি নিয়ে এসে অনেকেই রিকোয়েস্ট করতেছেন, ভাইয়া কীভাবে খেলা দেবো, কীভাবে খেলা দেখবো। তো আমি বলবো সবাই খেলা দেখবেন। আর সবার কাছে প্রত্যাশা একটাই, আগে নিজের দেশ পরে হচ্ছে অন্যের দেশ। যেহেতু আমাদের দেশে ফুটবলের একটি গণজোয়ার লেগেছে, হামজা, ফাহমিদুল এবং সমিত সোমের মতো অলরেডি খেলোয়াড়রা যোগ হয়েছে, অলরেডি ইতিমধ্যে তারা চলে আসছে। যারা ফুটবল ভুটানের ম্যাচটি দেখতে চাচ্ছেন, ভুটান এবং বাংলাদেশ, সেখানেও কিছুক্ষণ আগে নিউজটা দেখলাম যে হামজা নাকি এই ম্যাচটাতে থাকবে। তো যারা সিঙ্গাপুরের টিকিট পান না, এখনই আপনারা ভুটানের টিকিটটি বাই করে ফেলুন। তো দেখা যায় দুধের স্বাদ গোলে মিটানোর মতো, কিন্তু না, যেহেতু ফুল প্যাকেজটা এখানে রয়েছে, ফাহমিদুল খেলবে, হামজা খেলবে, তারপরে এই টিকিটটি কাটতে পারেন। এখনও আমি দেখলাম ওপেন রয়েছে ওয়েবসাইটে। কিছুদিন আগে আমি এটা নিয়ে অনেক আমার বা অ্যাগ্রেসিভ মোডটা আমি এখানে দেখিয়েছিলাম, তো আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি আমার ইগো না ধরে রাখার কারণে আমি এই ভিডিওটা করি। বাফুফেকে অনেক ধন্যবাদ এবং বিশেষ করে তাবিথ আউয়াল সাহেবের নেতৃত্বে যে প্রসেসটা চলে আসছে তাদেরকে অনেক ধন্যবাদ যে তারা সৌন্দর্য নিয়ে আসছে। ফার্স্ট টাইম অবস্থায় হয়তো মানুষ একটু হোঁচট খায়, তারা বলেছে যে পরবর্তী সময় ইনশাল্লাহ এটা ভালো একটা সিচুয়েশনে চলে আসবে, যেটা ফার্স্ট টাইম প্রত্যেকটি সিস্টেমে নতুন আপডেট যোগ হচ্ছে। এবং ইভেন ইতিমধ্যে আমি জানতে পেরেছি অফিসিয়াল সোর্সের মাধ্যমে ফুটবলটা ব্রডকাস্ট করার জন্য মিনিমাম 20টা ক্যামেরা থাকবে, যে ক্যামেরার মাধ্যমে হাইলি এবং হাই রিকোয়েন্ডেড ক্যামেরায় আপনাদের ভিডিওগুলো দেখাবে। ইভেন চ্যানেল থেকে শুরু করে অ্যাপ থেকে শুরু করে আপনার খেলাগুলো উপভোগ করতে পারবে। তো খেলাগুলো কোথায় দেখবেন? টি স্পোর্টসে। আর যারা বিভিন্ন দেশে বসে রয়েছেন বা টি স্পোর্টসে দেখতে পাচ্ছেন না, আমার টেলিগ্রাম লিঙ্কে চলে যাবেন আর লিঙ্কটিতে জয়েন করে ফেলবেন, করে ওখান থেকে আপনারা যেটা নামানো সেটা নামিয়ে ফেলবেন। কারণ ইউটিউবে এত কথা বলা যায় না, কারণ ইউটিউব থার্ড পার্টি অ্যাপ কখনোই সমর্থন করে না। তো বাই the way ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আপনাদের জন্য শুভকামনা, যারা টিকিট পাননি তারা অবশ্যই অ্যাপের মাধ্যমে দেখবেন এবং তারা ফ্যান জোন এনেছে, 8টি বিভাগে 8টি ফ্যান জোন থাকবে, সেই বড় স্ক্রিনটার মাধ্যমে আপনারা বাইরে ওখানে খেলাগুলো উপভোগ করতে পারেন। আর যারা এখনও সিঙ্গাপুর ম্যাচের টিকিট পান, ভুটানের টিকিট এখনই বাই করে ফেলতে পারেন, এখনই অনলাইন ওপেন রয়েছে, কিনে ফেলুন এবং আবার নির্ধারিত সিটটি বুকিং করে ফেলুন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ভুটানের টিকিটটি কিনে ফেলেছি। তো আমি চিন্তা করলাম সিঙ্গাপুরের ম্যাচের টিকিটটি যেহেতু পাইনি, তারপর আমি এই টিকিটটা কিনলাম। তো ভাগ্য ভালো যে হামজাও থাকবে এই ম্যাচের ভিতরে থাকার সম্ভাবনাটা রয়েছে, বিশেষ করে ফাহমিদুলেরটাও দেখতে পাবো সামনাসামনি দেখে, এটা একটা অন্যরকম অনুভূতি। আমি অনেকদিন যাবতই ফুটবল নিয়ে কাজ করি, বিশেষ করে হচ্ছে খেলার বিষয় এবং মানুষকে অনেক আমার ইউটিউব চ্যানেলে ভিডিও থাকে কীভাবে আপনারা খেলা দেখবেন। আমাদের দেশে এন্টারটেনমেন্ট বলতে গেলে ফুটবল এবং ফিল্ম জগৎটাই রয়েছে। ক্রিকেটটা অলরেডি শেষ, এটা নিয়ে আর কথা বলার মতো কিছু নেই। ফুটবল একটা গণজোয়ার লেগেছে, বোর্ডে নতুন নতুন কর্মকর্তারা এসেছে, সালাউদ্দিন সাহেব তো ফুটবলটাকে ধ্বংস করে দিয়ে গেছে। তো আশা করি সামনে ভালো কিছু হবে, আরও নতুন নতুন প্লেয়াররা যোগ হবে, কিউবা মিচেলও আসতেছে। তো আমি বলবো প্লিজ আপনারা যে যেখানে থাকুন না কেন খেলাগুলো উপভোগ করবেন এবং সাপোর্ট করবেন। প্রথমে হচ্ছে বাংলাদেশ, তারপর হচ্ছে অন্য দেশ। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক দেশকে সাপোর্ট করে, যার যা ফেভারিট দেশ রয়েছে, কিন্তু নিজের দেশকেই বলা যায় মাতৃভূমি, our motherland, our supported, our love, our favourite option. So I think you should be decided First of all your country, then second others country. I think you have understand. So by the way everybody, ভিডিওটা এ পর্যন্ত ছিল। আমি অনেক ব্যস্ত রয়েছি, আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই নতুন ভিডিও কেন আসতেছে না। ইনশাল্লাহ ঈদের পর আপনারা পাবেন। আমার সেট আপটা আমি চেঞ্জ করবো, I think একটু সময়ের ব্যাপার রয়েছে, তো আশা করি আপনারা সব কিছু ফুল পাবেন। তো এখানে এগেন না বলে দিচ্ছি, টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যান এবং যে যেখানে বসে রয়েছেন বা যে দেশে আছেন না কেন খেলাধুলা উপভোগ করুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার খেলা কোথা থেকে দেখতেছেন আর আপনার টিকিট পেয়েছেন কিনা সিঙ্গাপুর ম্যাচে, কমেন্ট করে জানিয়ে দিবেন। এই প্রত্যাশায় ভিডিওটি আজ এই জায়গায় শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।